গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো সকালবেলা ব্লগটা শুরু করছি। এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটায় 9:10। উঠেছি অনেকক্ষণই, শরীরটা আজকে একদম ভালো নেই। তোমরা আমার মুখ থেকে বুঝতে পারবে, জানি না বুঝতে পারবে কিনা, শরীরটা একদম ভালো নেই আমার। তো বাজার চলে এসেছে, তোমাদের দাদাভাই গেছে একটু খাবার আনতে। আর আজকের এই প্রচণ্ড আমার শরীরটা খারাপ। আমি মানে বললাম যে অল্প করে একটু মাছ নিয়ে আসো, কি মাছ এনেছে জানি না, কিন্তু এখানে আলু নিয়ে এসেছে, একটা দুধের প্যাকেট এনেছে, আর মাছ এনেছে। মাছটা মনে হচ্ছে জ্যান্ত মাছই, আমি বলেছিলাম নিয়ে আসতে, কেননা কদিন ধরে আমাদের ঠিকঠাক খাওয়া হচ্ছে না। কালকেও মানে কালকে কী রান্না করলাম মনে পড়ছে না। ও আচ্ছা, এই দেখো জ্যান্ত মাছ নিয়ে এসেছে, কিন্তু জানি না যে তোমাদের দাদাভাই কী খাবে। ভোলা মাছ এনেছে, প্লাস্টিকটা না কাটা যাচ্ছে না। আর এইটা না মনে হয় সিলভার কাপ হবে হয়তো, মাথাটা পেলে বোঝা যাবে কি মাছ। হ্যাঁ, সিলভার কাপ এনেছে, দেখেছো তো? এই না না সিলভার কাপ না, এটা রূপচাঁদ মাছ, এটা রূপচাঁদ মাছ। তোমরা কারা কারা রূপচাঁদ মাছ খেতে ভালোবাসো বলো তো কমেন্ট করে। রূপচাঁদ মাছটা খুব ভালো লাগে খেতে, কিন্তু তোমাদের দাদাভাই মাছ এই মাছ কোনো মাছটাই দুটো মাছের মধ্যে খায় না। এখন এই সমস্যা হয়ে গেছে, ওর জন্য ডাল করতে হবে। আর এখানে সবজি এনেছে, উচ্ছে, ভেন্ডি আর কুমড়ো, শসা নিয়ে এসেছে। আর আমাদের গাছের ডাঁটা বাবা পেড়ে দিয়েছে। দেখো আজকে ডাঁটা দিয়ে মাছের ঝোলটা করব, খুব ভালো লাগে জানো তো। এখন এই টাইমটা আর একটু মোটা মোটা, মানে আর একটু মোটা হবে, খুব বেশি মোটা হয়ে গেলে আবার ভালো লাগবে না। আমাদের গাছে প্রচুর এর থেকেও মোটা মোটা হয় ডাঁটা, প্রচুর মোটা মোটা হয়। তো আজকের এই গাছের ডাঁটা দিয়ে মাছের ঝোল হবে। তো চলো আমি চাটা বসাই, ভালোও লাগছে না, খিদেও পাচ্ছে এদিকে। দাদাভাই বললো আমি টিফিনটা আনার আগে তুমি চাটা বসিয়ে নাও। আমি না ক্যামেরাটা না খালি মুখের কাছে, মুখের মধ্যে নিয়ে চলে আসছি। তো চলো, মেয়ে ঘুমাচ্ছে, মেয়ের তো আজকে এক্সাম নেই, কালকে এক্সাম আছে। কালকে হলে আর ওফ, আর একটা হলে আমি যেন শান্তি পাই, আমার আর ভালো লাগছে না এই পরীক্ষা পড়া প্লাস আবার এই মানে ক্লাস আছে, ক্লাসেরগুলো ক্লাসের পর ক্লাস করে যাচ্ছে না, পুরো পাগল হয়ে যাচ্ছি আমি। তার মধ্যে মানে শরীরটা নিজেরও ভালো নেই, করবো আর বলতে ভালো লাগছে না। যাই হোক চলো, এইভাবেই চলতে হবে। সকাল সকাল তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করে দিলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। অনেক প্রচুর কাঁচা পড়ে গেছে, কালকের মা প্রচুর কাঁচা জমিয়ে দিয়েছে আমার, সেগুলো কাচবো আর দেখি কী করা যায়। তাড়াতাড়ি করে কাজকর্ম আজকে সেরে নেবো, নিয়ে ভিডিওর কিছু কাজ আছে সেগুলো করবো আজকে। তো চলো দেখতে থাকো ব্লগটা।
টিফিন নিয়ে বসে পড়েছি। আজকে দিয়েছে আলুর তরকারি আর ফাটা পরোটার সাথে চাটনি, লঙ্কার চাটনি। এটা খোলো না। আর গরম গরম দুধ চা নিয়ে বসে পড়েছি। আজকের তরকারিটা খুবই সুন্দর, তোমাদের দাদাভাই খেয়েছে, খেয়ে বলছে খুব ভালো হয়েছে। তো যখনই আমাদের তরকারি অর্ডার করা হয় তখনই বলে দেওয়া হয় যে ভালো করে ঝাল দিয়ে বানাও, তো সেরকমভাবেই বানিয়ে দেয়। দেখো লঙ্কা, এক্সট্রা লঙ্কা দিয়ে তারপরে বানিয়েছে। তো চলো,
ঝাল বানিয়ে আলাদা লঙ্কা নিতে হবে না,
নিতে হবে না, ভালো বানিয়েছে।
ভালো ঝাল দিয়ে
সরিয়ে দাও।
বললাম না।
মানে আমরা যেরকম খাই সেম হয়েছে, আলাদা করে দিয়েছে, এটা দারুণ হয়েছে। সত্যি তরকারিটা খুব সুন্দর হয়েছে। দেখো চলো টিফিনটা করে নিই, পরে আবার আসছি, রান্না বান্না জোগাড় করবো। আর বাইরে প্রচণ্ড হাওয়া হচ্ছে, মানে ওয়েদারটা এত চেঞ্জ হচ্ছে বলার মতন না। রাত্রেবেলা এত গরম হচ্ছে, এসি না চালিয়ে ততক্ষণ ঘুমালো না মেয়ে, বাধ্য হয়ে আমাকে চালাতে হলো। আর বাইরের অবস্থা দেখো, এত হাওয়া দিচ্ছে আমাদের। ফের আবার সেই মানে প্রথম প্রথম যখন শীতটা পড়ে যেরকম জানলা ফাল্লা বন্ধ করে রেখে দিই, আমাদের চারিদিকে জানলাগুলো বন্ধ। মানে আজকে আর খুলবো না, এই যে হাওয়া হচ্ছে আজকে আর খুলবো না, বেলার দিকে যদি হাওয়াটা কমে তবেই খুলবো। এত ওয়েদারটা চেঞ্জ হচ্ছে না বলার মতন না। চলো খাওয়া দাওয়া করে নিই। তো এখানে সবজি কেটে পুরো সব জোগাড় করে নিয়েছি, এদিকে রান্না প্রায় বসিয়ে দিয়েছি। এখানে দেখো দুটো পটল ভেজেছি 4 পিস করে, আর এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের। আর এটা এখানে হচ্ছে আজকে করব ভেন্ডি সর্ষে। তো এখানে নুন দিয়ে দিয়েছি একটু ভেন্ডির মধ্যে, যাতে ওই মানে একটা হরহর টাইপের থাকে, সেটা নুনটা দিলে কি হয়, নুনটা দিয়ে ভাজা করলে ভালো, এরকম যে জিনিসটা যে হয় মানে কি বলবো ওটাকে, ভেন্ডিটা একটা হর হর মতন করে না, ওই তো। তো দেখো নুনটা দিয়ে দিয়েছি, নুনটা দিয়ে দিলে কি ভালো ভাজা হয়ে যাবে। তো যাই হোক চলো রান্না বান্না এখানে জোগাড় করে নিচ্ছি। উচ্ছে আলু ভাজা হবে, আর ডাঁটা আর আলু দিয়ে মাছের ঝোল হবে। তো রান্না বসিয়েই দিয়েছি, তাড়াতাড়ি করে চটপট করে রান্না করে নিই, পরে আবার আসছি তোমাদের সাথে।